মহিলাদের উপর অত্যাচারের ঘটনা আমরা দৃষ্টিতে আসছে, একটু বন্ধ করতে হবে, এই দাবি আছে। আর বোনাস এক্সগ্রেশিয়া দেয়নি, বোনাস এক্সগ্রেশিয়া দিতে হবে। তার সঙ্গে নারী নির্যাতন বন্ধ করতে হবে। এটার বিরুদ্ধে আমরা পরিষ্কারভাবে বলছি যে এটা চলবে না এবং এটা বন্ধ করতে হবে এবং শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। তারপর এখন পুজো এসছে, বাজার ফাঁকা, বন্যায় ক্ষতিগ্রস্ত, রেগার কাজ নেই, টুয়েবের কাজ নেই, পেমেন্ট নেই, কাজ করেছে পেমেন্ট পাচ্ছে না। রেগা টুয়েবের কাজ যাতে দেওয়া হয়, এটাও আমরা দাবিতে রেখেছি। এবং এটার সঙ্গে দাবিতে এসছে রেগা টুয়েবের কাজের পাশাপাশি যেটা আমরা বলেছি যে মজুরি অনেক দিন ধরে পুনর্নির্ধারণ হচ্ছে না। নিয়ম হলো 6 মাস পর পর মূল্য সূচক অনুযায়ী মজুরি পুনর্নির্ধারণ করতে হয়, কিন্তু সেখানে মজুরি পুনর্নির্ধারণ করা হচ্ছে না। আমরা বলছি মজুরি পুনর্নির্ধারণ করতে হবে, এভাবে চলবে না, মজুরি পুনর্নির্ধারণের সমস্ত ব্যবস্থা করতে হবে। এই দাবি আমরা সরকারের কাছে আজকে জানাবো। শ্রম দপ্তরে, আর শ্রম দপ্তরকে সক্রিয় ভূমিকা নিতে হবে, ঘুমিয়ে আছে, কোনো হেলদোল নেই। রাজ্য সরকার ঘুমিয়ে আছে, শ্রম দপ্তর ঘুমিয়ে আছে। তার সঙ্গে আছে আইন শৃঙ্খলার চরম অবনতি, খুন খারাপি চলছে, নারী নির্যাতন চলছে, টাকা আদায়ের জুলুম চলছে, মোটর স্ট্যান্ডগুলোতে সিরিয়াস অবস্থা, মানে সেখানে চাঁদার জুলুম, তাদেরকে তোলাবাজি, এটা বেড়ে গেছে, অস্বাভাবিক বেড়ে গেছে তোলাবাজি। আমরা বলবো এটা অবিলম্বে বন্ধ করা হোক। এমনি তাদের কাজ নেই, খাদ্য নেই, তার মধ্যে তোলাবাজি, বেতনের অংশ নিয়ে নিচ্ছে, তোলাবাজি দিতে হবে, এবং যা পায় মজুরি তার অংশ নিচ্ছে। এই যে অবস্থা, এই তোলাবাজি বন্ধ করার জন্য আমরা দাবিতে রেখেছি, এটা যাতে করা। তার সঙ্গে শ্রম কোড বাতিল করতে হবে, এটা শ্রমিকদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে, এগুলো দাবির মধ্যে আছে। এই দাবিগুলো নিয়ে আমরা সরকারের কাছে আজকে দাবি নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা বলবো যাতে এটাকে, আর চা বাগানে বরাবর 20% বোনাস পায়, এখন পর্যন্ত এগ্রিমেন্ট হয়নি বাগান শ্রমিকরা, এবং সেখানে এই বোনাস কবে পাবে, কখন পাবে, তার কোনো নিশ্চয়তা রইল না। এই অবস্থা চলছে, প্রভিডেন্ট ফান্ডে অর্থ পাচ্ছে না। এগুলো নিয়ে আমরা মূলত দাবি নিয়ে আজকের এই মিছিল এবং গণডেপুটেশন আমরা সংগঠিত করছি।
ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদানে দলবাজি বন্ধ করতে হবে।